স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কথা হবে ঢাকা ক্যাপিটালস বিপিএল এর কিছু কথা নিয়ে। আমাদের কিং খান শাকিব খান ঢাকা বিপিএল এর একটি দল কিনেছে, ঢাকা ক্যাপিটালস তার নাম। এখানে বিভিন্ন প্লেয়ার সংযুক্ত হয়েছে, তিনি যুক্ত করেছেন মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তিসারা পেরেরা সহ আরও অন্যান্য যে সকল প্লেয়ার, তাদের ছবি সম্মিলিত যে পোস্টার তাদের বাস, এসি বাসের উপরে প্রদর্শিত হচ্ছে এবং তাদের যে কোম্পানি আয়ারল্যান্ড গ্রুপ, সেই কোম্পানির সুন্দর লোগো সেই বাসে আছে, দেখতে সুন্দর। আর শাকিব খান বরাবরই ভালো মানের একজন অভিনেতা, তিনি এখন ক্রীড়া অঙ্গনে আসছেন এবং তার হাত ধরেই অনেক কিছু পরিবর্তন হচ্ছে, এটা অবশ্যই আমরা আশা রাখতে পারি। এখন কথা হচ্ছে যে শাকিব খান সামনের যে সময়গুলো আসছে, আরও বিপিএল এর দল তার থাকবে, আরও নতুন নতুন চমক থাকবে, এটাই আমরা আশা রাখতে পারি। তো শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজনের মধ্যে আজকে একটা আয়োজন চলছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন, কারণ আমাদের চ্যানেল আপনাদের ধীরে ধীরে ভালোবাসায় একটি বিশ্বাসের জায়গা স্থান করে নিচ্ছেন। এবং আমাদের একটি পেজ আছে সাকিবিয়ান শীতল, সেটাও আপনারা চাইলে ফলো দিয়ে দিতে পারেন, কারণ এখানেও অথেন্টিক কিছু নিউজ আমরা প্রচার করে থাকি। আপনারা ইউটিউব অথবা ফেসবুক দুই মাধ্যমেই দেখে নিতে পারবেন। এছাড়াও শাকিব খান রিলেটেড সিনেমার যে বরবাদ, সেটা নিয়েও আমরা কাজ করছি, সেগুলো আপনারা চাইলে শাকিব খানের অনেক খোঁজখবরগুলো সহজেই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, শাকিব খান উনিশশো নিরানব্বই সালের তার আস্তে আস্তে যে পথ চলা, সেই পথ চলা দেখেন ধৈর্য এবং চেষ্টার ফলে মানুষকে কোথায় নিয়ে আসে। আর দেখুন ধীরে ধীরে তিনি নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন, যেটাতে তিনি আর পাঁচটা নায়ক থেকে এই জন্য ব্যতিক্রম, কারণ তিনি বরাবরই সুচিন্তার এবং সুন্দরভাবে নিজেকে যেমন পরিপাটি রেখেছেন, ঠিক তেমনই নিজেকে গোছানোও রেখেছেন। এবং বাংলা চলচ্চিত্রে তার মতো এত সুদর্শন হিরো নাই বললেই চলে। তো যাই হোক দর্শক, এমন ভিডিও চলতেই থাকবে, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কথা হবে ঢাকা ক্যাপিটালস বিপিএল এর কিছু কথা নিয়ে। আমাদের কিং খান শাকিব খান ঢাকা বিপিএল এর একটি দল কিনেছে, ঢাকা ক্যাপিটালস তার নাম। এখানে বিভিন্ন প্লেয়ার সংযুক্ত হয়েছে, তিনি যুক্ত করেছেন মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তিসারা পেরেরা সহ আরও অন্যান্য যে সকল প্লেয়ার, তাদের ছবি সম্মিলিত যে পোস্টার।